সারা গা, হাত, পা, কনুই, আন্ডার আর্মস, মুখ, মানে ধরো মাথা থেকে শুরু করে পা পর্যন্ত সারা শরীর ধবধবে ফর্সা হয়ে যাবে। প্রথমবার ইউজেই দেখবে তোমার সারা শরীরের ত্বক ঝকঝক করছে।
বন্ধুরা, এই শীত আসার সঙ্গে সঙ্গে একটা প্রধান সমস্যা হচ্ছে হাত ফাটা আর পা ফাটা। পা ফাটা মানে প্রবলেমটা তো প্রত্যেক বাড়িতে ঘরে ঘরে থাকে এবং সেটা কিন্তু খুবই কষ্টদায়ক। শীতে আমাদের পা প্রচণ্ড ফেটে যায়, নোংরা কালো হয়ে যায়, ময়লা হয়ে যায়, যেটা দেখতে একদমই ভালো লাগে না। কারো কারো পা তো এত ফাটে, ফেটে রক্ত পর্যন্ত বেরোয় এবং প্রচণ্ড ব্যথা হয়, সেটা কিন্তু একদমই কষ্টের ব্যাপার হয়ে দাঁড়ায়, একদমই ভালো লাগে না। শীতকালে এইভাবে পা ফাটে, দেখবে হাত ফাটে, হাতের ওপর থেকে শুরু করে আঙুলের ডগায় ডগায় ফেটে যায়, কুটনো কুটতে কুটতে, জল ঘাঁটতে ঘাঁটতে হাত কিন্তু একদম ফেটে চৌচির হয়ে যায়। আমরা কিন্তু অনেক নামি দামি ক্রিম ব্যবহার করে থাকি হাত ফাটা পা ফাটা সারানোর জন্যে, কিন্তু দেখবে অনেক সময় সেটা সারতে চায় না। তো আজ আমি তোমাদের খুব সহজ উপায়, খুবই ইজি ওয়েতে তোমরা ঘরে বসেই কিভাবে ম্যানিকিওর পেডিকিওর করতে পারবে সেটাই দেখাবো। তো চলো ভিডিও শুরু করি। তার আগে বলি, আমার ভিডিওটা প্লিজ একটা লাইক দিয়ে দিও আর সাবস্ক্রাইব করে নিও, যাতে আমি এই ধরনের ভিডিও তোমাদের সাথে আবার শেয়ার করতে পারি। আর হ্যাঁ, তোমরা আমার ফেসবুকেও ফলো করতে পারো আর আমার ইনস্টাগ্রামেও কিন্তু ফলো করতে পারো। আমি লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। আমি কিন্তু আমার ইনস্টাগ্রামেও ছোটো ছোটো সুন্দর সুন্দর ভিডিও আপলোড করে থাকি। তো দেখো, সবার প্রথম একটা বাটিতে আমি নিচ্ছি চালের গুঁড়ি। চাল গুঁড়ি নিচ্ছি আমি 2 চামচ। চাল গুঁড়ি প্রত্যেকের বাড়িতেই থাকে। তার সাথে দিচ্ছি আমি 1 টাকার একটা শ্যাম্পুর পাতা। বন্ধুরা, শ্যাম্পু এমন একটা জিনিস যেটা চুলের ময়লা নোংরা তো পরিষ্কার করেই, সাথে সাথে শরীরের ময়লা কালো দাগ কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার করে। তো যে কোনো ব্র্যান্ডের শ্যাম্পু এখানে নিতে পারো। আমি ক্লিনিক প্লাস শ্যাম্পু এখানে নিলাম। বন্ধুরা, একদম ঘরে থাকা ঘরোয়া জিনিস দিয়ে, সাধারণ জিনিস দিয়ে আমরা ম্যানিকিওর প্যাডিকিওর করে নিতে পারবো। পার্লারে গিয়ে হাজার টাকা খরচ করতে হবে না। হ্যাঁ, পার্লার তোমরা যেতেই পারো, তবে অনেক সময় হয় না যে হাতে অত টাইম থাকে না, ইনস্ট্যান্ট গ্লো যদি স্কিনে তৎক্ষণাৎ চাও, এটা একবার ট্রাই করতে পারো। তো দেখো, শ্যাম্পু দিলাম এক পাতা, 2 চামচ চালের গুঁড়ির সাথে, আর হাফ পাতিলেবুর রস। পাতিলেবুর রসটা কিন্তু দিতেই হবে। পাতিলেবু এমন একটা জিনিস যেটার মধ্যে থাকে ন্যাচারাল ব্লিচিং প্রপার্টিজ এবং স্কিন হোয়াইটেনিং প্রপার্টিজ। ভিটামিন সিতে ভরপুর এই পাতিলেবু তোমার স্কিন থেকে দাগ ছোপ ট্যানটা খুব তাড়াতাড়ি রিমুভ করে দেবে। ঠিকঠাকভাবে শ্যাম্পু এবং পাতিলেবু এইভাবে ইউজ করতে পারলে তোমার হাত পা ঝকঝক করবে।
দেখো, বিয়ে বাড়ি, পার্টি, শাদি বাড়ি থাকলে আমরা ফেসিয়াল তো অবশ্যই করি, তাই না? কিন্তু অনেক সময় হাত পায়ের দিকে তেমন নজর দিই না। এইটা করে দেখো, হাত পা অনেক ফর্সা হয়ে যাবে, রং অনেক পরিষ্কার হয়ে যাবে। কিছুই না, সামান্য 2 চামচ চালের গুঁড়ি, একটা শ্যাম্পুর পাতা, আধখানা লেবু আর অল্প একটু জল দিয়ে আমি এই প্যাকটা বানিয়ে নিলাম। এটা কিন্তু ভীষণ পাওয়ারফুল একটা প্যাক। তোমার হাত পায়ের নোংরা, আন্ডার আর্মস, ঘাড়, কনুই, গলা, যেখানে যেখানে কালো ছোপ বসে আছে ইনস্ট্যান্টলি দূর করে দেবে, ইনস্ট্যান্টলি সেখানটা চকচকে উজ্জ্বল ফর্সা করে দেবে। একবার করে দেখো, না করলে কিন্তু বুঝতে পারবে না। তো দেখো এইভাবে পায়ে, আমি পায়ে তোমাদের করে দেখাচ্ছি, তোমরা এটা হাতে পায়ে সর্বত্র করতে পারবে। আর যে প্যাকটা যে পরিমাণ আমি বানিয়েছি তাতে কিন্তু আমার দুটো হাত দুটো পা ভালো মতন হয়ে গেছে। আমি তোমাদের পায়ে করে ফার্স্ট দেখাচ্ছি। দেখো এইভাবে ভালো করে রাব করবে, ভালো করে নিয়ে একটু ভালো করে ম্যাসাজ দিয়ে দিয়ে পরিষ্কার করবে। একটু যদি যত্ন করো না, একটু টাইম নাও, দেখবে তোমার হাত পাও এত সুন্দর হবে যে হাত পা দেখলেই একটা ভালো লাগবে। আর সবথেকে বড় কথা, এই শীতকালে যে খসখসে রুক্ষ শুষ্ক ত্বক হয়ে যায় সেটাও কিন্তু হবে না। এবার দেখো এই লেবুর খোসাটা দিয়ে আমি ভালো করে ঘষে ঘষে পরিষ্কার করে নিচ্ছি, কারণ লেবুর মধ্যে থাকে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যেটা আমাদের স্কিন থেকে দাগ ছোপ তো তুলে দেয়, অ্যান্টি এজিংয়ের কাজ করে, স্কিনটাকে নরম কোমল রাখে এবং ডিট্যানিংয়ের কাজ করে, ট্যানটাকে সম্পূর্ণ তুলে দেয়। তো এইভাবে রাব করে করে পরিষ্কার করে নেবে, পায়ের খাঁজে খাঁজে, নখের মধ্যে লাগাবে। আর পাতিলেবুর রস নখে লাগালে নখ স্ট্রং হবে, নখ ভেঙে যাবে না। তো দেখো পাটা আমি ধুয়ে চলে এসেছি, টাওয়েল ড্রাই করে নিচ্ছি। কত সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে, নরম সফট হয়ে গেছে। এরপরে আমি একটা ক্রিম বানিয়ে দেখাচ্ছি তোমাদের। সেই ক্রিমটা তোমরা বানিয়ে স্টোর করে রাখতে পারবে এবং প্রতিদিন লাগাতে পারবে। এই দেখো ক্রিমটা আমি লাগাচ্ছি, তবে এই ক্রিমটা আমি তোমাদের চলো বানিয়ে দেখিয়ে দিই। তার জন্যে কিছুই লাগবে না। সবার প্রথম নিচ্ছি ভ্যাসলিন। ভ্যাসলিন কিন্তু এই পা ফাটা হাত পাটাকে রক্ষা করতে ভীষণ ভালো কাজ দেয়। ভ্যাসলিনের সাথে দেব নারকেল তেল, ঠিক 1 চামচ ভ্যাসলিন দিলে 1 চামচ নারকেল তেল। যেহেতু শীতকাল, নারকেল তেলটাও একটু জমে গেছে, তাতে কোনো অসুবিধা নেই, দরকার হলে হাত দিয়ে এইভাবে মিক্স করে নেবে। তার সাথে দেবে 4 থেকে 5 ফোঁটা মতন গ্লিসারিন। গ্লিসারিন মধ্যে থাকে না ঔষধি গুণ, যেটা তোমার ত্বক ফাটতে দেবে না, নরম কোমল রাখবে। এই ক্রিমটা একটা ডাব্বায় ভরে রেখে দেবে। রোজ রাত্রিবেলা শোবার আগে হাতে পায়ে ভালো করে ম্যাসাজ করে নেবে, কনুইতে যেখানে যেখানে কালো ছোপ পড়ে গেছে, হাঁটুতে যে কালো কালো দাগ পড়ে যায়, এই ক্রিমটা দিয়ে ভালো করে ম্যাসাজ দিয়ে নেবে, দেখবে ত্বক নরম কোমল মসৃণ থাকবে। এইভাবে হাত পা পরিষ্কার করে দেখো বন্ধুরা, তোমাদের এই শীতে আর হাত পা ফাটবে না, হাত পা নরম কোমল মসৃণ থাকবে, উজ্জ্বল ফর্সা থাকবে। তো অবশ্যই একবার ট্রাই করো, ট্রাই করে কিন্তু আমাকে জানিও।